কেমন জিকির করলেন কেসরাপাড়াতে কে আউ একটা মানুষটি বিহুস হলো না কে আমরা এত মানুষ জিকির করি না আর পাঁচজন ছয়জন হালকা বসি তারে হুশ থাকে না আমি কই বাবা তোমরা উজু করি বসে না আমার হুজুরি উজু করে না বাবা তোমার নামাজ পড়বে সে কাই না আমার হুদুর জীবনে নামাজ পড়ে না আউদুর আমার হুদুলও দশ তারিখে হুদুর চোখ বন্ধ করে আসমান দেখে হুদুরের গুণ আছে তোমাদের শরিয়তে হুদরের গুণ নাই তোমার হুদরের কি গুণ আমার হুদুরের মুষ লম্বা বাবড়িও লম্বা দাড়িও লম্বা হুদুর মাঝে মাঝে খৈখা বাসায় দই খা বাসায় মুষরা দালে খাবার পায় না ধরুন ঠিক নয় মিঠিক ঠিক না দই খাবার চায় মাঝে মাঝে কন্থ বাবা এত বড় মোষ থাকে দই খাবার পাবে খাবার পাবে আমি তুফানগঞ্জে একটা প্রোগ্রাম করছিলাম অর্ধেক আসে আসি ডান দিকে বসে গেলো আমি কই কোন বা মন্দির থেকে আসলো নাকি যে মোশরে বাবা মন্দিরে মনুষীরা গীতা পাঠ করাং রাবণ গোস্বামী সরণ গোস্বামী অন্যত ভবাং আমি সাসা চাষা ঠিক থেকে আসলে আমি সাসা বাবা কোন মন্দির থাকে না আমি মন্দির থাকে আমি বাবা আমাকে বাবার অবস্থাকে কাবা সভাপতি এলাকার মানুষ সবাই শ্রোতা ভক্ত করে আমি এ গুড্ডি বিস্কুট দিয়ে একটা চা আনি দিন আমি মনে মনে ওয়াশ করি কেউ চা খাবি কেন রে ঠিক না বিঠিক বিস্কুট হাত দেয় না চাও বলায় না লাস্টে দেখি চা বড় হয়ে গেল বিস্কুট দেখ বা হাত দিয়ে নিয়ে এই মোসর ফাঁক দিয়ে ঢুকে আমার না আব্বুকে ঠিক না মিঠে তাহলে হুজুর তোমরা বিহুস না তোমরা বিহুস না কারণ আমার হুজুরের গুণ আছে আমার হুজুর এমন গ্যাস ছাড়ি দেয় গ্যাসে ধুমেতে বিহুস হয়ে যায় কোন ধুমে এটা রেলগাড়ি ধুমে না কাঞ্চনজঙ্ঘা ট্রেনে ধুমে কয় নয় তাই গাঞ্জা খেয়া সরি কন গাঞ্জা খেয়া নষ্ট উজু গোসলের পর জানে না জিকিরি সারা আর তো বুদ্ধি মেলে হে না ঠিক না বি ঠিক ধরে আবারে ও সোনারা কেন গো তোমার জলেশ্বরে তোমার লক্ষ্মী পুরে নাই তোমার কেচরা পাড়াতে নাই আবারে আমাদের আবার তৈরি আছে বাবা ও সোনারা আমি একদিন দেখছিলাম তোমাদের এই ফকির গন্ধের ঘাটে দেখছিলাম দুইজন এই বলি মো মেমরি খারাপ হয়ে গেছে ত্রিশুল একটা হাতে মহাদেবের একটা ত্রিশুল থাকে না মাঝে মাঝে গীতা পাঠ করা অংল আমি দোকানে ইনি কোন মন্দিরের থাকে না হুজুর ইনি বাবা ঠিক না বিধি এই শোনাক আই আব্বার মনে রেখে মুসলমানের ঘরে জন্ম নিয়ে আব্বা আজকে তুই নিজি মুসলমানই রাখতে পারলি না আল্লাহ নিজে বলেন ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল খানিতিনা ওয়াল খানিতা লাই তাকবীর আল্লাহ বান্দা বান্দিরা ও আমার মমিন বান্দা বান্দিরা আমার আদেশকারী বান্দা বান্দিরা আমার সত্যবাদী বান্দা আমার বান্দিরা বাল সবির সাবিরাত আমার ধৈর্যশীল আমার ধৈর্যশীল বান্দিরা মুসলমান তবে বুঝলি না কখন তোমার আজাইর সামনে এসে যাবে কখন বুঝতে পারবো না আবারে যেদিন তোর বাপকে চারিজনে ঘাড়ে করে নিয়ে গেছে তোর মাকে চারিজনে ঘাড়ে করে নিয়ে গেছে সেদিন তো তুমিও যাবা আজাল কখন আসবে তোর মার আগে আসবে আজাল তোর মার কাছে আগে আসবে না তোর বাবার কাছে আগে আসবে না তোর কাছে আজাল আগে আসবে তুমি কোন ঠিক না বিটি আব্বা আজাল কাউকে বলিস না কখন আসবে সেদিন আর মাহবুতের নাম নোয়া সময় থাকবে না খোদার খেলা ওই তো খোদার সকাল বেলা ধনির তুই পকির সন্দা বলা ওই তো খোদার খেলা নদীর পা ওই তো খুদার খেলা ঠিক না সকাল বেলার ধরি রে তুই ফকির বেলা বাসে কাটিবে খাটে বানাইবে সেই খাটতে তুলিবে চারি জানা তু আসবে তোমার প্রাণ আর তো সাইবে না ভাই কান্দিবে ভাতিজা যা কান্দিবে আপন সত্য কেউ তো সারিবে না বিবি কান্দি আমি বা বাসনা ওই তো খেলা নীলা ঠিক নাবি ঠিক কথা যদি মুসলমান বস্তু রে বাবা এই মুসলমান কোনোদিনও গান্দা খাইত না এই মুসলমান কোনোদিনও চিলিম টানত না এই মুসলমান কোনোদিনও মদ খাইত না এই মুসলমান কোনোদিন চাষ খেলাইত না এই মুসলমান কোনো সুতের দিকে যাইত না যেরকম ঠিক ঠিক আমার মা বোনেরা আমার আম্মারা শুনে রাখো মা আমি আস্তে আস্তে আমার সাবজেক্ট মওলজীকে দেখে যাব আম্মারা গো বহুত মা বলে শিখেছে মা বোনের সম্পর্কে কিছু হাদিস বলা দরকার আছে কি না আল্লাহ রাসূল কি বলল মা শুনে রাখো আলমার মারাতু যা সাল্লাদ কাম সাহা আমার নবী বলেন কোন একটা মেয়ে যদি পাঁচ তত नाराज পরwasm ওই মেয়েটা যদি রমজান মাসের রোজা করে আমার রাসূল গো

কিন্তু বাবা বর্তমান ডিজিটাল যুগ বা আধুনিক যুগের মেয়ে বাবা বেশিরভাগ মোবাইল ব্যবহার করে তোমার জায়গা নাই আছে আছে নতুন বউ পর্যন্ত মোবাইলে এত কম করে রে শ্বশুরের মেমরি কাম করে না শ্বশুরগ কোনে ফোন লাগাইছেন বাবা না তো অফিসে কাম করে না ফোনে কথা কয় তোমার বাবা এখন আমার মানুষ নাই শ্বশুর করে আরো মানুষ পিরকে না কোন তো শ্বশুরের মানুষ মাথা কাম করবে দেড় ঘন্টা তুই ফোনে ক টাকায় মোবাইল আগুন হয়ে যায় তবে বউকে ফোন সারে না শ্বশুর কয় যদি ফোনের ভাব বুঝি ফোনটা ভাল নয় ঠিক না মিঠি এই ফোন মুশকিল আছে রে ওই দিন থেকে দমন দবার পরে বউ আর বাইরে ফোন করে না জঙ্গল বাড়ি ফোন করে ঘরে দুয়ো দিয়ে কথা কয় কিরে আমার বেটার সাথে কথা কবে বউ কেনাল কথা কয় বুড়ে এক ফোন তো ভাল না এই ফোনের পাঁচ ধরা লাগবে লাস্টে দেখে বউ কয় শ্বশুর তো পাঁচ ধরল আমার এই বাড়ি না থাকায় ভাল যাই তো গেল রে গেইল যে বেটির লাগে গোসল হাজি ডুবাই সমান বেটি কলেজে পড়ে রে বেটি নলে সে তলে তলে স্তারি করেছে যাই গেল কুলরে খেলো যে মা বেতারে লাগে গোসল হাজি ডুবাইলো সমান ব্যাথা কলেজে সে পরে রে ব্যথা তলে তলে রে স্টারি করেছে স্যাঙেরা চেঙিরি রাজি কি করে দেশের কাজ ঠিনা বেঠি এই বেতে বাবা মামা এমন আইন করি দিন চেংনাৰ মাও পালায় চেংনিৰ মাও পালায় কাজীও জঙ্গলবাৰীত পালায় ঝৰকুন চিংড়া বেটিক জৰকণ চিংড়া বেটিক মোড়ে সাথে তিনটে কাজী বেড়ে খোঁজ পইচা নাতেন নাই তোমার সাথে ঘৰং কে মামা ঘৰ আমার যায় আয় শোনা আব্বারে ও বাবারা তুমি চাকরি করতে পারো বাধা নাই তুমি কলেজ পড়তে পারো বাধা নাই ইউনিভার্সিটি পড়তে পারো বাধা নাই কখনো কলেজ যাও বাধা নাই হাই স্কুলে যাও বাধা নাই এম স্কুলে যাও বাধা নাই কিন্তু বাবা তোর ভিতরে ইসলাম থাকতে হবে তোর ভিতরে মুসলমানই তো থাকতে হবে আল্লাহ বলো পান্দা আমার পছন্দনীয় ধর্ম হলো আমি আল্লাহ নিজে পছন্দ করছি নদিন ইন্দ আল্লাহ ইসলাম আমার ভালো সত্য ধর্মটা হলো আল্লাহ বলে ইসলাম ইসলাম মানে কি শান্তি জোরে করে ইসলাম মানে কি আরো জোরে বলে মুসলমানের শান্তি আছে নাকি আছে মায়ে বেটায় শান্তি আছে বাপে বেটায় শান্তি আছে ভাইয়ে ভাইয়ে শান্তি আছে বাবা কম তো ভাই বোনে কোনো শান্তি আছে স্বামী স্ত্রী শান্তি আছে নাই আছে নাই অলিল পাওয়ার বউ ও আস্তরি বাড়ি গেছিলাম গাড়ি বাইরে ধুয়ে ডাকায় দরজা খুলি কান সারি এত ভোরে সভা করে আসলে নালসা বানিয়ে দেব না দুধ চা বানিয়ে দাও আমি কি আব্বা কষ্ট হুজুর করতে পারস না স্কুলে গেলে আমার সব ছেলেরা হুজুর কয় হিন্দু সবগুলো হুজুর কয় আমার স্টাফ হুজুর কে আমার হেডমাস্টার হুজুর কয় তুই হুজুর কলে কি হয় তো ওয়াশ করি মাথা খারাপ হলো নাকি একদম জনমান সমান চাল সব থেকে উদুর হওয়া যায় সব থেকে বিশ্বাস হওয়া যায় আমি সাপ হওয়া যায় মালনা সব হওয়া যায় মুক্তি সাপ হওয়া যায় মহাদেশ সাপ হওয়া যায় প্রেসিডেন্ট সাপ হওয়া যায় মাস্টার সাপ হওয়া যায় এসপি সাপ হওয়া যায় দারগা সাপ হওয়া যায় জেলা পরিষদ সাপ হওয়া যায় উকিল সাপ হওয়া যায় বিবির কাছে হওয়া বড় কঠিন ঠিক না মিঠি বাড়ি যদি কোনো মানুষ যায় তুই যদি উকিল হোস তো কোনোদিন কয় সার ভাত খাও সার কয় সার মারা জি কাজে খা না কে যা ঠিক না বিটি বটেল যুগে নারী রে বাবা ঠিক না বিটি

প্রশ্ন করলো সুমায়ু ও নবী তারপর আরো কোন আমল আছে না কেন নবী বলল কালা বিদ্দুল ওয়ালিদাইনা মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করাটা আল্লাহর কাছে সবচেয়ে বড় আমল কিন্তু বাবা তোমার বাড়ি আলি তোর হোম মিনিস্টার যদি মোত্তা কিনে আল্লাহওয়ালা না হয় আবার তুই শান্তি পাবি না লাখো টাকা বেতন পাইলো তোর জীবনের শান্তি আসবে না তোর বিবি যদি ভালো না খায় আল্লাহওয়ালা না হয় তোর মা ওই বিবির দ্বারা শান্তি পাবে না তোর বাবা শান্তি পাবে না তোর ভাই শান্তি পাবে না তোর বোনেরা শান্তি পাবে না যদি আল্লাহ আল্লাহওয়ালা মোত্তা কিনা না খায় লাস্টে পাড়ার মেয়েরা গ্রামের মানুষকেও শান্তি পাবে না যদি বাবা আল্লাহ রসুল বলছে যে নারীকে বিয়ে করতে হলে নারীর গুণ দেখি বিয়ে করতে হয় এক নম্বর রসুল গুণ দেখতে বললো মেয়েটার যেতই কোয়ালিফিকেশন ডিগ্রি হোক না কেন মেয়েটাকে জিজ্ঞাসা করবে তোর এলেম কতটুক কোরআন শরীফ পারো না রসুল বলো দুই নম্বর ওই মেয়েটাকে বক্স করো তোমাদের বংশের মধ্যে লোক আল্লাহ আছে কিনা মোত্তা কিন পরাজ আছে কিনা মুসলমান তো ওটা দেখে না মুসলমান দেখে নগদ কত আর বাকি কত যেরকম ঠিক না বুঝি তাহলে কেমন বউ হবে বউ তো ডিজিটাল মার্কা হবে বউ দিনতে সাজি পারি লিবিষ্টি ফিবিষ্টি আরো কত তিষ্টি ওট পালি ঠোঁট পালি আরো কত পালিস আল্লাহ রাস্তা দিয়ে গেলে চেনা জানে একটা মুসলমানের মেয়ে যেরকম ঠিক না বুঝি বুঝুন দেখছেন কালকে আফসাল মামলা কেসরা রাত আছে কি কথা কয় আর একটা হাদিস বলছে ওয়া তাত বালাহা যখন তোমার স্বামী বাড়ি আসবে স্বামীর দিকে তাকে তাকে মুস্কি হাসি মারবেন আল্লাহ রসুল বলে বলছে ওয়া জাউজুহা আনহা যদি তোমার স্বামী তোমার পে রাজি খুশি হয়ে যায় আল্লাহ রসুল বলছে দেখা লোকে জান্না সে হবে জান্নাতি যদি কোন সভা বুঝুন এই বয়ানগুলো শুনি কালজি কুলজি কাঁপিয়ে লাগছে কে স্বামীর সাথে মোট তিন মাস থেকে আওয়া হই নাই আসে না কত মেয়ে তিন মাস থেকে দাও করিয়াল উইয়ের রুমত ঢোক ঢোকে না উয়ের মতো উই চলাম মোর মতো মুই চলাম ধরো ঠিক না মিটি বলবো কালকে এই ওয়াজ শুনি আসিয়ে কল যে খালি কাঁদতে লাগছে বু ভাত খামার মন চলে না বেসরাও নামাজি মানুষ ছিল মাঝে মাঝে নাকেটাকে টাকে কত ভুগিয়েছিলাম কোনো দিন কাহো কয় না কন্ত বাবা বউ যদি নাকেটাকে টাকে ঢিকে লাথি মারে কোন দিন কয় বাজারত কবে মোর বউ লাথি মারছে যখন কবে বউ কত ঢিকেছ

তুই তো ওয়াশুন তুই মাপ বাপ নে মোর মা কম রাহু আসিল মোর মাক দেখি মোর বাপ কম ভয় খাইছে মোর মার ভয়ে বাপ বাপ বা জলশ্রয় ঘাট মুখী আছে ওদি বাদতাল বাড়ি এসে মোর মার ভালো তার বেটি বাবা মা যদি ভালো হয় মে ভালো হবে মেয়ে যদি ভালো হয় বা ভালো হবে মাস্টার যদি ভালো হয় ছাত্র ভালো হবে ছাত্র যদি ভালো হয় রে মাস্টার ভালো হবে ইটি যদি ভালো হয় ফার্মা ভালো হবে ফার্মা যদি ভালো হয় রে ইডি ভালো হবে এমন জাতের কচু আছে অল্প জালে সেজে না এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বসে না এমন জাতের কচু আছে অল্প জালে সিদ্ধ হয় এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বুঝিয়ে পায় ঠিক ঠিকমিটি মা বলে রাম্মা রা ও সুনারা জান্না যদি যেইতে চাম্মা আমাগো বলে চলে কযুবক রে খবরদার খবরদার জামনা যদি যেইতে চাম বিভীর কথায় মতে ওই বাবাটাকে মা তাকে কমু দিন তোমার আঘাত দিও না গো বিশ্বর শুলে দরবারে একটা মহিলা পুষ্ণ কি আর সুনলা হাবি বল্লাহ অনভিগ ও আমার জন্যে দোয়া করবেন আমার স্বামীর জন্যে I'm gonna be আমার স্বামী অসুস্থ কথা বলতে পারে না জবানটা বন্ধ হয়ে গেছে নবী বলল মা তুমি কে আমি তো তোমার চিনলাম না মেয়েটা বললো আমি তোমার একজন স্ত্রী আমাকে চেনাল না তুমি কোন সাহাবীর স্ত্রী মা আমি তো চিনলাম না বলছ অগনবী আমি হলাম হজুরতি আলকামার স্ত্রী অগনবি আমার স্বামী আলকামার জবনে কথা বলতে পারে না জবানটা বন্ধ হয়ে গেছে আপনি দোয়া করবেন গণবি আমার স্বামীর জন্য দোয়া করবেন আল্লাহ রসুর বলল রে ওরে আলী ওরে সালমান আল কামার বলে জবান বন্ধ হয়েছে তোরা যাও আলকামা বিবির কথাটা সত্য না মিথ্যা তোরা প্রমাণ করে আসো হজরতে আলকামার কথা শোনার জন্য হজরতে বেল্লাল হজরতে আলী হজরতে সালমান ফাঁসি তিনজন সাবিলা দিয়ে চলে গেলেন আলকামার বাড়িতে বাড়িতে যে দেখে হয় আলকামার জমানটা বন্ধ কথাই বলতে পারে না হজরতে আলী বললেন ও সালমান একটু দোয়া করি দোয়া কবল হইল না চলো চলো আমার নবীর কাছে কথাটা পৌঁছে দিয়েছি আল কামার বিবি দা বলছো কোনো সত্য সত্য গো বিশ্ব দরবার আসি বলল হজরত বেল্লাল আমার নবী বললো বেল্লাল রে আর তোমরা যাও নবীজি দরবারে যাও আলকামার বাবা মা যদি বেঁচে থাকে দাওয়াত করে এসো আমি রসুল তার সাথে কথা বলবো দেখা করব হজরত বেল্লাল হজরত আলী দৌড়ে আসলেন আসি আলকামার কামার বাড়ির দিকে ঢুকলেন আসিয়া দেখে আল কামার বাবা নাই মারা গেছে তার মাতা বাড়িতে আসে গদরতী বিল না যে বলো মাগো আমাকে চিনছে না আমি নবীর মা আমার বিশ্ব নবী মা আমার তোমার সাথে দেখা করতে চায় মা গো আমাকে দাওয়াত দিতে পাঠিয়ে দিল মা আপনি যাবেন কিনা আপনার যদি কষ্ট হয় রসুল তোমার বাড়িতে আসে দেখা করে যাবে আল্লাহ রসুলের কথা শুনি আমার মা পাগল হয়ে গেল আল্লাহ বিশ্ব নবী কোনোদিন আমার বাড়িতে আসে নাই আল্লাহ আজকে নবী কষ্ট আমার বাড়ির দিকে আনবো আমি সহ্য করতে পারি না